আসসালামু আলাইকুম, Journal News সবাইকে স্বাগতম। দর্শক, সেহরি শেষ করে অনেকেই ফজরের নামাজ পড়ে, নামাজ শেষে ঘরে এসে ঘুমোতে যায়। ঠিক সেই সময় যন্ত্রদানবের শব্দ শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি বোঝাই করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন একটি ট্র্যাক্টর মাটি বোঝাই করে মাটি নিয়ে যাচ্ছে এবং পাশে আরেকটি ট্র্যাক্টর প্রবেশ করছে মাটি নেওয়ার জন্য। তবে বিকট যে শব্দ হচ্ছে, এখানে আশেপাশে যারা আছেন, যারা সেহরি এবং নামাজ পড়ে ঘুমাবেন, কিন্তু সেই রকম যে যন্ত্রদানবের শব্দে ঘুমানোর কোনো অনেকে ঘুম হচ্ছে না। অনেক অসুস্থ রোগীও আছেন, তারা ঘুমাতে পারছেন না। দৃষ্টি আকর্ষণ করছে যে প্রশাসন যারা আছেন তারা সেদিকে একটু নজর নেবেন, যেন অসুস্থ মানুষ বা যারা রোজা রাখেন তারা যেন সকালবেলা মানে অর্থাৎ ভোরবেলা যেন ঘুমাতে পারেন, সেটাই আপনারা প্রশাসন একটু দৃষ্টি দিবেন। এই যে আসছে, বিকট শব্দ হচ্ছে। আরেকটি ট্র্যাক্টর প্রবেশ করছে, সেটি গরুর বাজার সংলগ্ন যে রাস্তাটি, সেই রাস্তা দিয়ে দুটি ট্র্যাক্টর প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকট শব্দ, যেগুলা আশেপাশে যারা ঘর বাড়ি আছেন তারা ঘুমাতে পারছেন না। একটু লক্ষ্য করুন শব্দটি কেমন।